একদা দয়াল নবীজি সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় একজন লোক কিছু আঙ্গুর নিয়ে নবীজির সামনে উপস্থিত হলেন এবং বললেন, হুজুর, এগুলো হচ্ছে আমার বাগানের প্রথম আঙ্গুর। এগুলো আমি আপনার জন্য নিয়ে এসেছি। আপনি দয়া করে এই আঙুরগুলো গ্রহণ করুন। লোকটির এই কথা শুনে দয়াল নবীজি তার হাত থেকে আঙুরগুলো নিয়ে কিছু না বলেই চুপচাপ খেতে আরম্ভ করলেন এবং সবগুলো আঙ্গুর একাই খেয়ে ফেললেন। কিন্তু নবীজির পাশে এতগুলো সাহাবী বসে আছে, কাউকে আঙুর খেতে তো দূরের কথা, নবীজি কাউকে আঙুর খেতে সাধলেনও না। সবগুলো আঙ্গুর নবীজি একাই খেয়ে ফেললেন। নবীজির আঙুর খাওয়া দেখে সেই বাগানের মালিক অত্যন্ত খুশি হলেন এবং নবীজির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজির আঙুর খাওয়া দেখে সমস্ত সাহাবীরা অবাক হয়ে নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার পাশে বসে আছি, অথচ আমাদেরকে না দিয়ে আপনি সমস্ত আঙ্গুর একাই খেয়ে ফেললেন। এই ধরনের আশ্চর্য কাজ করতে আমরা আপনাকে জীবনেও দেখি নাই। হুজুর, দয়া করে বলেন তো এর মধ্যে রহস্যটা কি? তখন নবীজি বললেন, হে আমার সাহাবারা, যে ব্যক্তি আমাকে এই আঙুরগুলো দিয়ে গেল, সে তার বাগানের প্রথম আঙুরগুলো না খেয়ে আমার জন্য নিয়ে এসেছে। যে আল্লাহর নবী যদি আঙুরগুলো মুখে দেয়, তাহলে আমার আঙ্গুর বাগানের ভিতরে আল্লাহ বরকত দান করবে। আমি যখন সেই আঙ্গুরের মধ্যে থেকে একটি আঙুর মুখে দিলাম, তখন দেখলাম আঙুরগুলো প্রচণ্ড পরিমাণে টক। এখন আমি যদি সেই লোকটির সামনে তোমাদেরকে এই আঙুরগুলো খেতে দিতাম, আর তোমরা যদি আঙুরগুলো মুখে দিতে, তাহলে টকের কারণে তোমাদের মুখের ভাবসাব দেখে সেই লোকটি বোঝে যেত যে তার বাগানের আঙুরগুলো মনে হয় অত্যন্ত টক। লোকটি তখন অনেক লজ্জা পেত এবং মনে কষ্ট পেত। এতগুলো লোকের সামনে যাতে লোকটি লজ্জা না পায়, তার মনে যাতে কোনো কষ্ট না লাগে, সে কারণেই আমি তোমাদেরকে আঙ্গুর না দিয়েই সমস্ত টক আঙুরগুলো আমি নিজেই খেয়ে ফেলেছি এবং এমনভাবে খেয়েছি যাতে লোকটি বুঝতে না পারে যে তার বাগানের আঙ্গুরগুলি টক। তো প্রিয় ভাইয়েরা, এটাই ছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সালামের চরিত্র। আর এখন আমাদের চরিত্র হল কিভাবে একজন মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করা যায়। শুনো মুসলমান ভাইয়েরা, তুমি যদি অন্যায়ভাবে কাউকে কষ্ট দিয়ে থাকো, সে যেই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, তার চেয়ে বেশি কষ্ট তোমাকে আল্লাহতালা দিবে।